আপনি এর ভিতরে দান ও সদকাকে করতে পারেন, দান সদকা। কারণ অন্য সময় দান করিলে আল্লাহ বলছেন মাসালুল্লাযীনা ইউনফিকুনা ফি সাবিলিল্লাহি কামাসালি হাব্বাতিন আনবাতাত সাবআ সানাবিলা ফি কুল্লি সুমবুলাতিন মিয়াতু হাব্বা ওয়াল্লাহু ইউযাইফু লিমান ইয়াশা। আল্লাহ উদাহরণ দিয়েছেন আল্লাহর রাস্তায় দান করার। বলছেন যে একটা গমের বীজ, একটা ধানের চারা লাগাইলে একটা গাছ হয়, এর থেকে ষাটটা ডাল হয়। এক গুছা ধানে একটা ধান থেকে ষাটটা হয়, আর সাতটা শীষ দিই। ও ফি কুল্লি সুম্বুলাতিন মিয়াতু হাব্বা, প্রত্যেক শীষে তাকে একশোটি করে ধান, তাহলে সাতটা শীষে সাতশো। আপনি একটা ধান ধান থেকে আল্লাহ আপনাকে কতটা দিচ্ছে? সাতশো ধান দিচ্ছে। আপনি যখন বীজতলায় বীজ ফেলতে যান তখন কয় ট্রাক ধান নিয়ে বীজ ফেলতে যান? কয় ট্রাক? আপনি তো যান হাতে করে একটু উঠাইয়া কয়েক কেজি ধান মাত্র। আর যখন ধান ধান পাকে আর কাটেন তখন কি দিয়ে নিয়ে আসেন? এই হাতে করে এরকম করে নিয়ে আসেন? একটু চিন্তা করেন না, আপনি হাতে করে কয়েকটা বীজ নিয়ে গেছেন, আর ধান পাকছে, আপনি কাইটা আনতেছেন, গরুর গাড়ি লাগে, আপনার ট্রাক লাগে, না পাইলে একটা ঠেলা গাড়িও লাগে, নাইলে দশ বিশ জন কর্মচারী লাগে। আল্লাহ আকবর, যাইফু লিমান ইয়াশা। আল্লাহ কি বাড়িয়ে দেন খবর রাখছি আমরা। সুতরাং যদি অন্য সময়ে দান করলে একটি টাকায় একশো থেকে সাতশো গুণ নেকি হয়, আর এই জিলহজ্জের প্রথম দশ দিন যে দিনগুলি আল্লাহর কাছে সবচেয়ে প্রিয়, সেই প্রিয় দিনে প্রিয় আমলটা যদি আপনি করেন তাহলে কত গুণ নেকি পাবেন? সুবহানাল্লাহ। আপনি বলবেন আমার তো টাকা পয়সা নাই, আমি দান করব কি করে, দান করব কি করে? সমাজে একটা কথা আছে, মৌলবীরা মিলাদ খায়, নিজের বাড়িতে মিলাদ পড়ায় না। কথা সমাজে চালু আছে না? মৌলবীরা মিলাদ খায়, হ্যাঁ, নিজের বাড়িতে মিলাদ পড়ায় না। মৌলবীরা দান কালেকশন করে, নিজেরা দান করে না। এখন আর ওই যুগ নাই, ওইরকম মৌলবীও নাই। মৌলবীরাও দান করে, তাদেরও জাহান্নাম থেকে মুক্তির আশা আছে। কোথায় দান করে, কীভাবে দান করে, এটি খবর নিয়ে দেখবেন। প্রসঙ্গত যেটা বললাম, আপনার কাছে কিচ্ছু নাই, অল্প অল্প টাকা, আপনি অল্পকে অল্প মনে করবেন না। হৃদয় উজাড় করে আপনি দশটি টাকা দান করেন, আরেকজন দশ কোটি দান করেছে, দুজনের নিয়ত আল্লাহ রাব্বুল আলামিন হয়তোবা আপনার নিয়তের বিশুদ্ধতার কারণে এই দশ টাকাকে দশ কোটির উপরে প্রাধান্য দিয়েছে।
এটার দলিল দেখেন না, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাবুকের যুদ্ধের জন্য ডাক দিলেন, কে কি নিয়ে আসবে। তখন ওমর রাদিয়াল্লাহু চিন্তা করলেন, আবু বকর তো সব দান করতে করতে এখানে গরিব হয়ে গেছে, কিচ্ছুই নাই, কি দেবে আবু বকর, তা আমি এখন একটু বেশি নিয়ে আসি। ওমর রাদিয়াল্লাহু আনহু বলে, আজকে আমি জিতব। মানে তারা কিসের প্রতিযোগিতা করতেন? নেকির প্রতিযোগিতা। আজকে আমি আবু বকরকে পিছনে ফেলবো, আমি জিতবই। সম্পত্তির অর্ধেক তিনি নিয়ে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে হাজির। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা গামছায় করে যা কিছু পাইছেন পোটলা বেঁধে এটা নিয়ে এসে ছোট্ট একটা পোটলা নিয়ে হাজির। আল্লাহ নবী জিজ্ঞেস করলেন, ওমর কি আনছো আর কি রাখছো? বলে, ইয়া রাসূলুল্লাহ, অর্ধেক সম্পত্তি নিয়ে আইছি আর অর্ধেক রাইখা আইছি। ওমর আবু বকরকে জিজ্ঞেস করলেন, আবু বকর তুমি কি আনছো আর কি রেখে আসছো? ইয়া রাসূলুল্লাহ, ঘরে যা কিছু ছিল কাঁচাইয়া কুচাইয়া সব কিছু নিয়ে আসছি। বলে ঘরে কাকে রেখে আসছিল? আল্লাহ আল্লাহ রসুলকে রেখে আসছি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আজকের দিনে যদি বিজয়ী হয়ে থাকে তাহলে আবু বকর বিজয়ী। কথাটা ক্লিয়ার না? কথাটা ক্লিয়ার। আপনার সাধ্য আছে দশ টাকা দেওয়ার, দেন। আপনি ফকির গরিব ভিক্ষা করেন, আপনি দশ জনের কাছে ভিক্ষা করে পাঁচশো টাকা কামাইছেন, ওর মধ্যে থেকে পাঁচটি টাকা দান করেন না কেন? পাঁচটি টাকা দান করেন। এই দান অত্যন্ত গুরুত্বপূর্ণ, এই দান করবেন। ছয় নম্বর, এর মধ্যে বেশি বেশি করে তওবা ও ইস্তেগফার করবেন। সব সময় জবান যেন আপনার তওবা ও ইস্তেগফার দ্বারা তাজা থাকে। উঠতে বসতে সব সময় আপনি সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ বলুন তো, এগুলি কঠিন? এগুলি কঠিন না, প্রত্যেকেই জানেন আপনারা। এগুলি সব সময় আপনি করতে থাকবেন। সপ্তম নম্বর, আপনি সব সময় সকল প্রকার গুনাহ থেকে মুক্ত থাকার সংকল্প করবেন। আপনার হাত নিয়ন্ত্রণ থাকবে, হাত দ্বারা কোনো মুসলিমকে কষ্ট দেবেন না। আপনার জবান বন্ধ রাখবেন, জবান দ্বারা কোনো মুসলিমকে কষ্ট দেবেন না। আপনি পাপ থেকে বিরত থাকাই হচ্ছে চ্যালেঞ্জ। যদি আপনি পাপ থেকে বিরত থাকতে পারেন, নেকি কম হলেও আল্লাহ রব্বুল আলামিন আপনাকে পার করে দেবে। আপনি হলেন মুক্তাসিদ, আল্লাহর কাছে মধ্যম প্রকৃতির বান্দা, সেই সুযোগ আপনি পাবেন। কেন আমরা একটু চ্যালেঞ্জ নিতে পারি না যে আমরা একটু পাপ থেকে বিরত থাকার চেষ্টা করব? আমি আপনাদের উদাহরণ দিয়ে সবসময় বলি, সময় কমে গেছে আর বলবো না। উদাহরণ দিয়ে সবসময় একটা কথা বলি, আপনার প্রতিবেশী আপনাকে কি সাহায্য করলো প্রতিবেশী আপনার, কি সাহায্য করলো, এইটার চেয়ে সবচেয়ে বেশি আপনার চাওয়া থাকবে ওই প্রতিবেশী আপনার কোনো ক্ষতি করে কিনা। প্রতিবেশী যদি আপনাকে মাস এক লাখ টাকা মাসে দেয় আর প্রতিদিন রাস্তায় বের হওয়ার সময় রাস্তার মধ্যে পানি ফেলে দেয়, তাতে হুচট খাইয়ে আপনি কোমর ভাঙ্গেন, অথবা কাঁটা ফেলে দেয়, কাঁটা বিদ্ধ হইয়া আপনি ছটফট করেন, অথবা দশটা গালি দেয়, অথবা তার এসির যে মানে ইয়েটা গরম হাওয়াটা আপনার দিকে ঠেলে দেয়, তাহলে কি ঘর থেকে যে ময়লা আছে ময়লাগুলি আপনার দরজার সামনে ফেলে দেয়, তখন আপনি বলবেন ওই গ্রাম দেশে কথা বলে মানে ভাই মাফসাই কুত্তা সামালো, ভিক্ষার দরকার নাই, কুত্তা সামালো। ঠিক ওই টাকার চেয়ে আপনার কাছে সবচেয়ে বড় হবে ওর কাছ থেকে নিরাপত্তা। ঠিক আল্লাহর কাছে ওই রকম যত নেকি করবেন তার চেয়ে বেশি হলো আপনি অন্যায় থেকে বিরত থাকছেন কিনা। অন্যায় থেকে বিরত থাকলে আপনি মুক্তি পাবেন। অষ্টম নম্বরে বলে আমি শেষ করছি, আপনারা সব সময় আপনার নিয়ত রাখবেন সকলেই যেন ঈদটা সুন্নত মোতাবেক আদায় করতে পারেন এবং সামর্থ্যবান যারা তারা কোরবানি দিতে পারেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে এই দিনগুলি যেগুলি আসতেছে আমাদের জন্য আল্লাহর প্রিয় দিন, এবাদত আল্লাহর কাছে পছন্দের এবাদতের দিন, সেই দিনগুলিতে ভালো ভালো এবাদত করার এবং এবাদতের প্রতিযোগিতায় এগিয়ে আসার তৌফিক আল্লাহ আমাদের সকলকে দান করুন, আমিন। আকুল কওলি হাদা আস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম ওয়া লিসাইরিল মুসলিমিন। বারাকাল্লাহু লানা ওয়া লাকুম ফিল কুরআনিল আযীম ওয়া নাফা'ani ওয়া ইয়্যাকুম বিল আয়াতি ওয়া যিকরিল হাকীম। ইন্নাহু তাআলা জাওয়াদুন কারীমুন মালিকুন রাউফুর রহিম। ফাস্তাগফিরুহু মিন কুল্লি যামবিন ইন্নাহু হুয়াল গফুরুর রহিম।